জানো তো নিশ্চয়ই সজনে পাতাকে বলে মিরাকল ট্রি। সজনে গাছ, পাতা, সজনে সব নাকি ভীষণ রকমের ঔষধি গুণ সম্পন্ন। তো আজকে তোমাদের জন্য মজাদার একটা সজনে পাতার আইটেম নিয়ে এলাম, তাও আবার মুচমুচে বড়া। যাদের পছন্দ না সজনে পাতা তারাও এভাবে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো চলো সহজ করে চটজলদি রেসিপিটি শিখিয়ে দিই। প্রথমে মসুর ডাল, আদা কুচি, রসুন কুচি একসাথে করে পেস্ট করে নিব। একটু দানা দানা থাকবে মসুর ডাল পেস্টটা, খুব বেশি মিহি করব না। তো মসুর ডালটা ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছ বিচি বিচি দানা দানা থাকবে, মিহিন হবে না পুরোটা। সজনে পাতা যতটুকুন পরিমাণ নিব মোটামুটি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটু কুচি করে নিব, কারণ হচ্ছে সজনে পাতাটা একটু ভারী ধরনের, সেজন্য একটু কুচিয়ে নিলে সুবিধা হবে। মসুর ডালটা যেমন টেস্ট বাড়াবে তেমন পাতার বাইন্ডিংটার জন্য কাজে লাগবে। দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো। তো এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব, পেঁয়াজু যেরকম করে বানাই সেভাবে করেই। তো দেখতে পাচ্ছ আমি সজনে পাতার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তোমরা যদি চাও সেক্ষেত্রে ডালের পরিমাণ বাড়িয়ে দিতে পারো। আর পেয়া পাতা দিলে কিন্তু ডালটা বাইন্ডিংসের জন্য দিতে হবে, শুধু পাতা কিন্তু ভাজা যায় না, সেই জন্য আর কি বড়ার মতো। তারপর ডুবো তেলে মুচমুচে করে ভেজে নিব, ঠিক পেঁয়াজু বা বড়া যেভাবে আমরা ভাজি ডুবো তেলে সেরকম। চুলার আঁচটা মাঝারি থাকবে, খেয়াল করে আমরা একটু লালচে হলে এপিট ওপিট ভালো করে ভেজে নিজেদের পরিমাণ মতো সাইজে বড় করেও ভাজতে পারবে, ছোট করে ছোট ছোট হলে ভেতরেও ভালো মতো তেলটা যায় বা উপাদেয় হয়, সুস্বাদু হয়, ভালো মতো হয়, কাঁচা থাকে না। তো একটু সময় নিয়ে চুলো বেশি বাড়লে কিন্তু পুড়ে যাবে, সেটা খেয়াল করে মিডিয়াম আঁচে, মিডিয়াম যখন তেল খুব গরম হয়ে যাবে আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে এইভাবে করে মুচমুচে করে ভেজে তুলব। ভীষণ রকমের মজা, আমি বললে হবে না, তোমাদের বানিয়ে খেতে হবে। আমার কিন্তু এই সজনে পাতাগুলো নিজের টবে করা গাছের, ভীষণ রকমের ইয়ামি ইয়ামি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব কইরো ভাই প্লিজ। HeshelerAkhyan নামে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আমার HeshelerAkhyan নামে। যারা টুকিটাকি রান্নাবান্না পছন্দ করো, কম সময়ে মজাদার ঝামেলামুক্ত, তারা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুটোই কিন্তু সাবস্ক্রাইব করে আর ফলো দিয়ে সাথে থেকো। যারা যারা পুরো ভিডিওটা দেখলা আর কেমন লাগলো জানিয়ে যাবা, সঙ্গে থাকবা, সবার জন্য ভালোবাসা, সাপোর্ট করলে সাপোর্ট পাবা। আমার বাসায় সবার আজকে সজনে পাতার দাওয়াত। শুভ দুপুর, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।